আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরাতুল হাশরের শেষ তিন আয়াত আজকের ভিডিওটিতে আমরা শিখব। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন আমরা আরবি পড়াটাকে এখানে বাংলা দিয়ে লেখা রয়েছে এবং শুদ্ধ করে উচ্চারণ দেওয়া রয়েছে। আপনারা এই বাংলাটাকে সহায়ক মনে করে উচ্চারণগুলো ধরতে পারেন। যেমন এখানে হুয়াল্লাহ, এটাকে এক আলিফ টেনে পড়তে হবে, লাজি এটাকে এক আলিফ টেনে পড়তে হবে, যে অ্যারো চিহ্ন, লা লয়াকার লা দিয়ে এখানে তিনটা অ্যারো চিহ্ন, তার মানে এখানে তিন আলিফ আমরা টানবো। হুয়াল্লাহুল্লাযী লা, এভাবে ইলা ইলা আবার এক আলিফ, এখানে বাংলাটা সহায়ক মনে করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটাই মাস্কের মাধ্যমে আমরা সহিশুদ্ধ করে শিখব, শুদ্ধ শব্দে শব্দে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, হুয়াল্লাহ হুয়াল্লাহ হু আল্লাহুল্লাযী যেন উচ্চারণ হয় এখানে হুয়াল্লাহ, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল্লাহুল্লাযী জি এক আলিফ টান দিব, হুয়াল্লাহ ল এক আলিফ, হুল্লাযী জি এক আলিফ, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, হুয়াল্লাহুল্লাযী হুয়াল্লাহ, এটাকে ল আমরা পড়ব, আল্লাহ শব্দ এটা। আর আল্লাহ শব্দের ডান দিকে যদি জবর থাকে তখন আল্লাহ শব্দের লামটাকে লা না পড়ে এটাকে ল উচ্চারণ করতে হয়, অর্থাৎ লয় আকার লা না দিয়ে শুধু ল পড়বো, আকার হবে না এখানে, কারণ আল্লাহ শব্দের ডান দিকে জবর হয়, আল্লাহ শব্দের লামকে লা না পড়ে ল বলে পড়তে হয়। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি, আলিমুল গায়বি, আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি। এখানে আমরা যদি এখানে দেখি আ এক আলিফ, আলিমুল গায়বি, গাইবি উচ্চারণ হবে না, এই শব্দটা হবে গায়বি, আলিমুল গায়বি ওয়াশ-শাহা, শাহা এখানে হা এক আলিফ, আর বাংলাতে আরবিতে হলো জবর বামে এই যে আলিফটা আছে এটা, এটার জন্য এখানে এক আলিফ, জবর বামে আলিফ চাইলে এক আলিফ টানতে হয়। ওয়াশ-শাহাদাতি, ওয়াশ-শাহাদাতি আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এখানে হুয়ার, হু আর হবে না, উচ্চারণ হবে হু ওয়ার রহমানুর, রাহমানুর হবে না, রহমানুর রহিম।
হু আর হু
এখানে হুয়ার রহমানুর রহমানুর রহিম, রাহিম হবে না।
হুয়া রাহিম হবে।
আমরা পরের আয়াতটি যাই।
পরের আয়াতটি যাই।
পরের আয়াতটি হলো প্রথম আয়াতের অংশ বিশেষ এবং দ্বিতীয় আয়াতের অংশ বিশেষের এই অংশটুকু একই।
পরের আয়াতটি এই অংশটুকু এক।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল আল মালিকুল কুদ্দুসুস আল মালিকুল কুদ্দুসুস কুদ্দু দু পেশের বামে ওয়াও সাকিন, এখানে পেশটা এক আলিফ হবে কুদ্দু।
হুয়া মালিকুল কুদুসুস পেশের বামে ওয়াও, পেশটা এক।
এবার যদি আমরা বাংলাটা দেখি, আল মালিকুল তাড়াতাড়ি কুদ্দু দু, এটাকে এক আলিফ টেনে পড়তে হবে।
এবার যদি আমরা বাংলাটা দেখি, মালিকুল এক আলিফ টেনে পড়তে হবে।
কুদ্দুসুস সালা লয়া কাল্লা, এটাকে এক আলিফ, আর আরবিতে সালা লামে খারা জবর এক আলিফ।
সালা আর লামে খা সালামুল মুমিনুল হাইমিনুল, দুই আল্লাহ তাআলার এগুলোর নাম
সালামুল মুমিনুল তাড়াতাড়ি, মুহাইমিনুল দুই নামই তাড়াতাড়ি, আল্লাহ তাআলার এগুলোর নাম মুমিনুল মুহাইমিনুল আজিজুল আজিজুল, আজিজুল হবে না, বরিকার্য হবে না, আজি আজি আজি, এটাকে আবার এক আলিফ টেনে পড়তে হবে।
হাইমিনুল হবে না, আবার এক আলিফ
আর এখানে জেরের বামিয়া সাকিনের জন্য এক আলিফ।
সাকিনের জন্য এক আলিফ।
আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির জাব্বারুল জাব্বারুল জব্বারুল না, জাব্বারুল মুতাকাব্বির, জাব্বা এখানে বা এক আলিফ, জবর বামে আলিফ আছে, আর বাংলাতে এখানে জাব্বা বয়াকার বা দিয়ে যেখানে এক আলিফ টান দেওয়া আছে, জাব্বারুল মুতাকাব্বির।
জবর বামে এক আলিফ টান। মুতাকাব্বির
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি সুবহানাল্লাহি আম্মা, গুন্না হবে মিমের উপর তাসদিদ, আম্মা আম্মা ইউশরিকুন ইউশরিকুন। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। এখানে হবে দেখেন সুবহানাল্লাহ, ল হবে, এটাকে লা হবে না, এটা আল্লাহ শব্দ, আর আল্লাহ শব্দের ডান দিকে এটা জবর, এই নুনের এই জবরের কারণে এই আল্লাহ শব্দে এই লামটাকে লা না পড়ে ল বলে বলতে হচ্ছে, কারণ আমরা জানি গ্রামারে তাজবিদের নিয়ম, আল্লাহ শব্দের ডাইনে যদি জবর হয় আল্লাহ শব্দের লামকে ল বলে পড়তে হয়।
হবে, এটাকে লা হবে না, এটা আল্লাহ শব্দ, ডান দিকে এটা জবর, এই জবরের কারণে ল আমারে তাজবিদ যদি জবর শব্দের লামকে পড়তে হয়।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। আমরা পরের আয়াতটি যাই।
আমরা পরে
আর এখানে বাংলাতেও সুবহানাল্লাহ এইখানে দেওয়া আছে, সুবহানাল্লাহ, সুবহা হায় গালিব নাল্লাহি আম, এটা আবার গুন্নার চিহ্ন, আম্মা ময়াকার মায়াকালিব ইউশরিকুন।
ল ল ময়াকার
পরের আয়াত।
পরে
আর এ যে বই থেকে পড়াইতেছি এটা একটি বই, এটা কোরআন মাজিদ না। অনেকে আবার কমেন্ট করে বলেন এই সূরাটি এভাবে পড়াইলে যে এটা বাংলা কোরআন শরীফ কিনা।
না আবার পড়াইলে
না, এটা বাংলা কয়েকটি শুধু সূরা রয়েছে, যে বইটির নাম হলো সাতাইশ ঘন্টায় কোরআন শিক্ষা।
শুধু সূরা সাতাইশ ঘন্টা কোরআন
আপনার চাইলে কিনলে এখানে অনেক কিছু শেখার আছে, আবার কিছু বাংলা উচ্চারণও ভুলও রয়েছে।
অনেক কিছু আছে, উচ্চারণও ভুলও রয়েছে।
এরপরে আমরা যাই, হুয়াল্লাহুল খালিকুল, হুয়াল্লাহুল খালিকুল, খালিকুল হবে না, খালিকুল বাংলা।
এরপরে আমরা। খালিকুল
হুয়াল্লাহুল, এই যে এখানে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডান দিকে ওয়াই জবর, এই জন্য এটাকে লা না পরে ল।
আল্লাহুল, ডান দিকে লান
হুয়াল্লাহুল খালিকুল, এই যে খালিকুল, খ এক আলিফ, বারিউল, বারিউল, বা বয়াকার বা এক আলিফ, এই যে বা এক আলিফ।
এক বারিউল বারিউল এই যে বাই মুসাউয়ির দেখা যাচ্ছে এই শব্দ
মুসাউয়িরু, এই শব্দটা যে দেখা যাচ্ছে এই শব্দকে আমরা এখানে লক্ষ্য যদি করি এটাকে মুসাভিরু দিয়ে দিছে, মুসাউয়িরু হবে।
যদি করি মুসাউয়ির ওয়াউজের
এখানে ওয়াউজের উই আর এখানে ভি হয়ে গেছে, তাহলে আরবি পড়াটাকে এখানে বাংলাদেশ শুদ্ধ হয়নি।
শুদ্ধ
মুসাউয়িরু, ওয়াউজের উই, ওয়াউজের উই, মুসাউয়িরু, মুসাউয়িরু, অর্থাৎ ওয়াও অক্ষরে মাখরাজ হলো দুই ঠোঁটের মাঝখানে ফাঁকা থেকে পড়তে হবে।
উইরু ওয়াউজের ওয়াউজের মুসাউয়িরু মুসাউয়িরু
মুসাউ, মুসাউ, মুসাউয়িরু,
মুসাউ মুসাউয়িরু
মুসাউয়িরু।
মুসাউয়ির
লাহুল আসমাউল হুসনা, লাহুল আসমাউল হুসনা, লাহুল আসমাউল হুসনা। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু
খালিকুল বারিউল মুসাউয়িরু
লাহুল আসমাউল হুসনা।
না
হুসনা এক আলিফ হবে, এই যে হুসনা।
না
ইউসাব্বিহু, টান হবে না, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
লাহু ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াল আরদ
বাংলা ইউসাব্বিহু লাহু এক আলিফ, মা এক আলিফ, ফিস তাড়াতাড়ি, সামাওয়াতি ওয়াল আরদ,
আরদ মা ফিস ওয়াল আরদ
ওয়াহুয়াল, ওয়াহুয়াল, এখানে যেন ওয়াহু আল আল না আসে, ওয়াহু আল যদি পড়ি ওয়াও জবর ওয়া হা পেশ রু, ওয়াহু হামজা লাম জবর আল হয়ে যাচ্ছে, আর এই জায়গায় এই ওয়াটা তখন বাদ চলে যাচ্ছে।
ওয়া হুয়াল ওয়া হুয়াল হু আল ওয়া হু এই যে এই তখন বাদ, এটার জন্য আমরা কি উচ্চারণ বলতে হবে।
তাহলে এটার জন্য আমরা কি করতে হবে? উচ্চারণ না বলতে হবে ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, ওয়া হু ওয়াল আজিজুল, আজি আজি, জাজের জি একালিফ জেরে বামে সেকেন্ড, ওয়া হুয়াল আজিজুল হাকিম, হাকিম, লম্বা গলার মাঝখান থেকে শুশু করে হাকিম, এবং কি এটা টেনে এখানে আমরা দমটা ছেড়ে দেব, এই যে হাকিম।
লাম জবর ওয়া হু ওয়া হু আজি আজি জের বামে আজিজুল গলার মাঝখানে এখানে আমরা দম ছেড়ে দেব।
ওয়াহুয়াল আজিজুল হাকিম। শেষের আয়াতটি শুরু থেকে, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা
শেষের আয়াতটি শুরু থেকে। বারিউল মুসাউবিরু লাহু হুসনা
ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
ওয়াল আরদ।
আমরা শুরু থেকে একবার টেনে পড়ি সূরাতুল হাশরের শেষ তিন আয়াত।
হাশরের শেষ তিন আয়াত।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমরা বললাম সূরাতুল হাশরের শেষ তিন আয়াত। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।
অবশ্যই
ভালো থাকবেন।
জানাবেন।
পরবর্তী এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
পরবর্তী এমন সাবস্ক্রাইব করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।